ইসলামের যে প্রথম যুদ্ধ, রাসূল যে প্রথম যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেই যুদ্ধের নামটা কি বলেন? কিসের যুদ্ধ বলেন? বদর যুদ্ধটা কোন মাসে হয়েছিল বলেন? কোন মাসে? রমজান মাসে। যে বছর প্রথম রোজা ফরজ হয়, প্রথম রমজানে, প্রথম রমজানের বছরে যে বছর রমজানের রোজা ফরজ হয়ে যায়, যে বছর আয়াতটা নাযিল হলো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যখন এই আয়াতটা নাযিল হয়ে গেছে, সাহাবায়ে কেরাম রোজা রাখা শুরু করে দিয়েছেন। 16টা যখন রোজা রাখছেন, রোজা রাখার সঙ্গে সঙ্গে রাসূল বলে ফেলেন, সাহাবীরা শোনো, যুদ্ধের ডাক তো চলে এসেছে, আবু জেহেলরা সব চলে আসছে বদর প্রান্তরে। 450 মাইল দূরে আমার নবীজি মদিনায় চলে গেছেন, মক্কা ছেড়ে হিজরত করে চলে গেছেন। এইদিকে রসুলকে দুনিয়া থেকে বিদায় করার জন্য, ইসলামকে পরাজিত করার জন্য, দ্বীনকে নেভিয়ে দেওয়ার জন্য আবু জেহেল করল কি, হাজার সৈন্য নিয়ে লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে এসে চলে আসছে বদর নামক প্রান্তর পর্যন্ত। প্রায় 350 মাইল অতিক্রম করে আসছে আবু জেহেল, বদর নামক প্রান্তরে চলে আসছে। আমার নবীজি বললেন, সাহাবীরা, বদর যুদ্ধে সমস্ত কাফেররা একত্রিত হয়েছে, এক বছর পারই হলো না, সাহাবীরা তোমরা তো না খেয়ে আছো, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কি করবে, বদর যুদ্ধের ডাক আসছে, তোমরা কারা কারা যাবে? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পেটে খাবার নাই তো কি হয়েছে, ঈমান তো শক্ত আছে। জোরে বলি সুবহানাল্লাহ। কোন মাস বলেন? কোন মাস? রমজান মাস। আমার নবীজি করলেন কি? বললেন, সাহাবীরা কে কে যাবে যুদ্ধে, সবাই হাজির হয়ে যাও। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সব নবীর সামনে হাজির হয়ে গেছেন, যুদ্ধ শুরু হয়ে যাবে, কিন্তু সৈন্য সংখ্যা কম। সৈন্য সংখ্যা কম দেখে রাসূল ভাবলেন কি হবে, কি করা যায়। এমন সময় আফরার দুইটা ছেলে, মদিনার আফরার দুইটা ছেলে, ছোট্ট দুইটা বাচ্চা মাজ মুয়াজ দূর থেকে হেঁটে হেঁটে এসে রাসূলের সামনে দাঁড়ায় বলে, হুজুর, আমরা শুনলাম যোদ্ধার পরিমাণ নাকি কম হয়ে গেছে, মুজাহিদ নাকি কম হয়ে গেছে, যদি প্রয়োজন হয় আমরা দুটা ভাই আছে, আমরা দুজন ভাই যুদ্ধে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। কোন মাসের ঘটনা? কোন মাসের ঘটনা? রমজান মাসেই কিন্তু ঘটেছে। এই ছোট্ট দুইটা বাচ্চা রসুলকে যখন এই কথা বলে ফেলেছে, রসুল বললেন, ওরে ছোট্ট দুইটা বাচ্চা, তোমরা যুদ্ধে যে যাবে, তোমাদের তো ফিটনেস নাই, তোমরা যে তরবারি হাতের মধ্যে নেবে সেই বাহুবলটা তোমাদের নাই, তোমরা কেমন করে যুদ্ধ করবা? ছোট্ট দুইটা বাচ্চা বলে, হুজুর শুধু অর্ডার দিবেন, দেখেন আমরা কি করে ফেলি। এবারে বলছেন, না আমি অর্ডার দিতে পারবো না। বড়জন বলে, হুজুর অন্তত আপনি আমাকে পারমিশনটা দিয়ে দেন, আমার গায়ের শক্তি বেশি, আমি ওর চাইতে লম্বা আছি। ছোট্ট ভাইটা বলতেছে, হুজুর ও শুধু এমনি এমনি লম্বা, গায়ের শক্তি আমার বেশি।
আমার নবীজি মুসকে একটা হাসি মেরে বললেন, ঠিক আছে, শক্তি বেশি কার বুঝবো কেমনে, দেখি দুজন মারামারি লাগো। দুজনকে লাগায়া দিলেন কুস্তি। দুজন যখন কুস্তি লেগে গেছে, বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়ে চুপ করে বসে আছে পড়ে। ছোটজন চোখ টিপে মেরে কানের মধ্যে মুখ ঢুকায় বলে, ভাই তুই একসঙ্গে খাস, একসঙ্গে ঘুমাস, একসঙ্গে খেলিস, একা একা যুদ্ধে যাবি কেন? গায়ের শক্তি একটু কমায় দে। সুবহানাল্লাহ বলে, গায়ের শক্তি একটু কমায় দে। গায়ের শক্তি কমায় দিয়েছে, লাফ মেরে আবার ছোট ভাই বড় ভাইয়ের বুকের উপরে বসে বলছে, হুজুর এই যে আমি ওর উপরে উঠে বসে আছি, শক্তি ওর চাইতে আমার বেশি। নবীজি আমার মুসকে মুসকে হাসি মারতেছেন, কিন্তু তার চোখে পানি চলে আসছে। ছোট্ট দুইটা বাচ্চাকে আস্তে করে বগলের কাছে নিয়ে আকাশের দিকে তাকায় বলছেন, আল্লাহ গায়ের শক্তি নাই, কিন্তু ইমানের জোর আছে। আমি এই দুইজনকে পারমিশন দিয়ে দিলাম। 11 বছর 13 বছর, কি বুড়া মানুষ, মোষ আছে, দাঁড়িয়ে আছে। আমার নবীজি যুদ্ধের পারমিশন পর্যন্ত দিয়ে দিয়েছেন। এই ছোট্ট দুইটা বাচ্চা অংশগ্রহণ করলো যুদ্ধের ময়দানে। আমার নবীজি হাজির হয়ে গেলেন। 313 জনের মধ্যে।